এই জুলাই মাসে পৃথিবীর ইতিহাসে 36 দিনে কোনো মাস ছিল, কিন্তু 2024 সালের জুলাই মাস ছিল কিন্তু 36 দিনে। কেন 36 দিনে ছিল? কারণ এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত জুলাই মাস চলতেই থাকতো। হাসিনার বিদায় না হওয়া পর্যন্ত জুলাই মাস শেষ হতো না। সেই কারণে 36শে জুলাই হয়েছে। এমনি এমনি কিন্তু মানুষ জীবন দেয় নাই, এটা মনে রাখতে হবে। মানুষ জীবন দিয়েছে একটি নতুন বাংলাদেশ পাওয়ার আশায়, মানুষ জীবন দিয়েছে বুক ফুলিয়ে কথা বলার আশায়। গত 15 বছর মানুষ কথা বলতে পারতো না, কথা বললে ঘর থেকে ধরে নিয়ে যাইতো, কোনো বিচার ছিল না। পুলিশ বাহিনীর কি দৌরাত্ম্য ছিল, কোনো মামলা প্রয়োজন হতো না, যাকে তাকে ধরে নিয়ে যাইতো, যাকে তাকে ধরে নিয়ে গিয়ে থানায় নিয়ে পিটাতো। এখন করেন তো পারলে, এখন করেন তো, যাকে তাকে ধরে নিয়ে যান তো, দেখি আপনাদের কত কত লম্বা হাত।
ঠিকই দিন গুইলা গেছে।
5ই অগস্টের পরে বাংলাদেশের কোন থানায় একটা পুলিশ ছিল না, ছিল? কেন তারা পালিয়েছিল? বাংলাদেশের কোন থানায় একটা পুলিশ ছিল? বাংলাদেশের কোন থানায় একটা পুলিশ বাহিনীর সদস্য ছিল না। কেন ছিল না? তাদের কাছে তো রাইফেল ছিল, এত দুর্দণ্ড প্রতাপ ছিল, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। অপরাধীরা সবসময় পালিয়ে যায়। নারায়ণগঞ্জের গডফাদাররা বারবার বোরকা পরে পালিয়ে যায়।
ঠিক ঠিক।
খুনি হাসিনা বলেছিল শেখের বেটি পালায় না। আর 10টা মিনিট বাংলাদেশে থেকে দেখাতেন বুকের কলিজাটা কত বড় আপনার। আর 10 মিনিট থাকলে আপনাকে খুঁজে পাওয়া যেত না, জনগণ আপনার নট পর্যন্ত ছিঁড়ে নিয়ে যেত। এত ক্ষোভ জনগণের সৃষ্টি হয়েছিল আপনার উপরে। 15 বছর তো দুর্দণ্ড প্রতাপ দিয়েছিলেন, জনগণকে তো জনগণ মনে করেন নাই। আপনি ছিলেন রাজা আর আমরা ছিলাম প্রজা। এখানে রাজা প্রজার সম্পর্ক নয়, সম্পর্ক হলো আপনি রাজ্যের সেবক, আপনি আমাদের সেবা করবেন। এখানে রাজা প্রজার সম্পর্ক নয়, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে জনপ্রতিনিধি হবেন। কেন হবেন? আপনি মানুষের সেবা করবেন। এখানে সেবক, এখানে ডিসিএসপি হবে সেবক, জনগণের সেবক। কোনদিন ডিসিএসপি কে, ওসি কে স্যার বলবেন না আপনারা, কোনদিন থানায় গিয়ে স্যার বলবেন না। আমি বললাম, আমার কথা বলবেন।
তারা জনগণের সেবক। আপনার আমার পয়সায় তাদের বেতন হয়, আপনার আমার ট্যাক্সের পয়সায় তাদের বেতন হয়, না হলে তাদের ছেলে মেয়েরা না খেয়ে মারা যেত। কাজেই এখানে দায়িত্ব হলো, আপনি আমাকে ভোট দিয়েছেন, কেন দিয়েছেন? আপনার সুবিধা অসুবিধা দেখার জন্য। আপনি আমাকে ভোট দিয়ে এমপি বানিয়েছেন আপনার পক্ষে সংসদে গিয়ে কথা বলার জন্য, নাকি আপনার বাড়ির জায়গা আপনার বাড়িটা একটু বড়, 10 কাঠা 5 কাঠা আমার পছন্দ হয়ে গেছে, আপনার বাড়ির থেকে 5 কাঠা আমি নিয়ে যাব, এই জন্য আপনি আমাকে ভোট দিয়েছেন? আপনার বাড়িটা সুন্দর একটা জায়গায় আমার পছন্দ হয়ে গেছে, আমি এমপি, আপনার জায়গাটা আমি নিয়ে যাব, এই জন্য ভোট দিছেন? এই জন্য তো ভোট দেন নাই। কেন ভোট দিছেন? আপনার সুবিধা অসুবিধা, আপনার এলাকায় রাস্তাঘাট প্রয়োজন, ড্রেন কালভার্ট প্রয়োজন, আপনার এলাকায় বিদ্যুতের ভালো ব্যবস্থাপনা নাই, বাঁশের খাম্বা দিয়ে বিদ্যুতের লাইন আনছেন, এগুলো সুন্দর পরিচ্ছন্ন করার জন্য নাকি? এটা ভুলেই গেছিল এমপিরা যে আমাদেরকে কেন ভোট দিয়ে বানায়। আসলে তো গত 15 বছর কোনো ভোট লাগে নাই, এই জন্য তারা জনগণের যে সেবা করতে হবে এইটাই ভুলে গেছিল। তারা একটাই চিন্তা করছে, আমি এমপি হয়েছি, হাজার হাজার কোটি টাকা কামাবো আর বিদেশে আমি টাকা পাঠাবো, বাড়ি গাড়ি করব, বিদেশে বেগম পাড়া বানাবো, লন্ডনে বেগম পাড়া বানাবো, আমেরিকাতে বেগম পাড়া বানাবো, কানাডায় বেগম পাড়া বানাবো। এটাই মূল উদ্দেশ্য। আমাদের ছেলে মেয়েরা আর আমাদের বেগমরা ওই কানাডায় থাকবে, লন্ডনে থাকবে, আমেরিকায় থাকবে, আর আমরা এদেশের ব্যাংক, তারপরে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য যা আছে সব লুটে পুটে নিয়ে আমরা বিদেশে টাকার কারিগরি টাকার পাহাড় বানাবো। চিন্তা করেন, শেখ হাসিনার পরিবার, তার ছেলে, তার মেয়ে, তার বোনের ছেলে 30 লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে গেছে। এত টাকা দিয়ে কি করবে বলেন? একটা মানুষের কত টাকা দরকার, কত টাকা একটা মানুষের দরকার আপনি বলেন? তারা নাকি আবার এদেশেরই কি রাজ পরিবার, আবার নাকি জাতির জনক। এই অবস্থা। আপনি খাবেন আর আপনার সন্তান না খেয়ে থাকবে, এটা কোনোদিন ভেবেছেন? একজন রাজমিস্ত্রি, একজন ভ্যান চালক, একজন রিক্সা চালক কত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে, কেন? সে তার সন্তানকে একটু ডাল ভাত খাওয়াবে, এই কারণেই তো, এই কারণে না? তাহলে রাষ্ট্রের যিনি প্রধান, আমরা তো তাদের সন্তানের মতো। রাষ্ট্রের যিনি প্রধান, আমরা তো জনগণ তাদের সন্তানের মতো। আমরা না খেয়ে থাকবো আর তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে টাকার পাহাড় বানিয়ে ফেলবে। এই জন্য এটাই সম্পর্ক রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের প্রধানের সাথে জনগণের কি এটাই সম্পর্ক? জনগণের সাথে রাষ্ট্রের অথবা রাষ্ট্রের যারা মালিক দাবি করে তাদেরকে এই সম্পর্ক? কিন্তু তারা ধারণাটাই বদলায় দিয়েছিল। রাষ্ট্রের মালিক কারা আসলে? রাষ্ট্রের মালিক তো আসলে জনগণ। সকল ক্ষমতার উৎস কার? জনগণ। কিন্তু তারা এই সংজ্ঞাটাই বদলে দিয়েছিল। তারা সংজ্ঞাটা বদলে দিয়ে তারা রাষ্ট্রের মালিক হয়ে গিয়েছিল তারা, আর তাদের কিছু বাহিনী বানিয়ে নিয়েছিল। এই পুলিশ লীগ, বিজিবি লীগ কিছু বানিয়ে নিয়েছিল, তারা লীগ বানিয়ে ফেলেছিল। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করে ফেলেছিল। এগুলো তাদের বাহিনী। আর এগুলো তো তাদের বাহিনী না, এগুলো তো জনগণের পয়সায় গড়ে উঠেছে, এগুলো তো জনগণের সেবার জন্য গড়ে উঠেছে। কিন্তু তারা কি করেছে? এগুলো তাদের নিজস্ব বাহিনীতে পরিণত করেছে। আর এই কারণে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, তারাও সাথে সাথে সবাই পালিয়ে গেছে।
ঠিক।
বুঝেছেন কেন পালিয়ে গেছে?
ঠিক।
অপরাধ করলে সবসময় একটা ভিতরে ভয় থাকে, অপরাধীদের মনের মধ্যে সবসময় ভয় থাকে। এত লম্বা লম্বা কথা শুনেছেন না এখানকার এমপির? আসেন খেলবো, খেলা হবে, এত লম্বা লম্বা কথা বলেছেন, তাহলে বোরকা পরলেন কেন? বোরকা পরলেন কেন বলেন? হ্যাঁ, বোরকা পরা মানুষের সঙ্গে তো জনগণ খেলবে না, খেলবে? যে বোরকা পরে ফেলে তার সঙ্গে আর জনগণ খেলতে চায়? খেলবে না তো।
খেলবে না।
আমরা তো মাঠ ছেড়ে যাই নাই,
আমি তো যাই নাই।
আমরা তো মাঠ ছেড়ে যাই নাই। বিএনপির একটা নেতা কর্মীও তো যায় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তো মাঠ ছেড়ে যায় নাই, দেশ ছেড়ে যায় নাই। আপনি গেলেন কেন? আপনি দেশ ছেড়ে গেলেন কেন? বেগম খালেদা জিয়া জেলে গেল, 6 বছর জেল খাটলো। তাকে বলা হয়েছিল, চাপ প্রয়োগ করা হয়েছিল যে আপনি বিদেশে চলে যান, আপনারা আর জেল খাটার প্রয়োজন নাই, আপনারা রাজনীতি করার প্রয়োজন নাই, আপনি বিদেশে চলে যান। খালেদা জিয়া তো যায় নাই, বলেছে আমি জেল খাটলে জেল খাটবো, আমার যদি মৃত্যু এখানে জেলখানায় হয় হবে, কিন্তু আমি এই মানুষ ছেড়ে যাব না। উনি তো যায় নাই। তাহলে এটা কেন? এই মানুষের প্রতি তার যে দায়বদ্ধতা, মানুষের প্রতি তার যে ভালোবাসা, এটি তারই প্রমাণ।
আর ওনার যদি মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা থাকতো তাহলে উনি কি পালিয়ে যেতেন? উনি এমনকি আরো দু একজন ওনার সাথে প্লেনে উঠতে চেয়েছিলেন। আমি শুনেছি দরবেশ বাবা, যে দরবেশ বাবা, উনি প্লেনে উঠতে চেয়েছিলেন, উঠায় নাই, বলছে না না। আরো কয়েকজন প্লেনে উঠতে চাইছিলেন ওনার সাথে, উনি নেয় নাই। নিতে পারতেন তো, আরো দু চারজন নিতে পারতেন না? উনি শুধু ওনার বোন রে নিয়ে চলে গেছেন, বুঝেছেন? উনি আর ওনার বোন, প্লেনে কি খালি দুইটা সিট? প্লেনে আরো সিট ছিল না? আরো কয়েকজন নিয়ে যাইতে পারতেন না উনি? উনি ওনার অন্যান্য যারা আছে, ওই যে তাপস টাপস যারা আছে, তাদেরকে এর আগেই পাঠাই দিছে যে তোরা বিদেশে থাক। পাঠাই দিয়া উনি চুপ করে প্লেনে উঠে চলে গেছে। বিপদ যখন দেখছে জান বাঁচাইছে। কিন্তু এই যে ওনার যে অসংখ্য নেতাকর্মী, তাদেরকে যে অরক্ষিত অবস্থায় উনি ফেলে গেলেন, এটার জন্য কি তার কর্মীরা তাকে মাফ করবে? আজকে এই যে এখানে আমরা 10-15 জন আছি এখানে মঞ্চের মধ্যে, এখন এখানে যদি হঠাৎ করে একটা বাঘ আসে বা একটা বিপদ আসে, আমাকে রেখে যদি সবাই পালিয়ে যায়, তাহলে আমি ওদেরকে কাউকে মাফ করব? তাহলে আজকে হাসিনা যে সবাই, এই যে আওয়ামী লীগের তো আরো লোকজন ছিল এলাকায়, ছিল না? এই দেশে ছিল না? তো সবাইকে রেখে যে হাসিনা পালিয়ে গেল, ওই আওয়ামী লীগের লোকগুলো যে এখন বিপদে পড়ছে, তারা কি হাসিনাকে মাফ করবে? তারা তো মাফ করবে না, কোনোদিনও মাফ করবে না। তারপরে ধরেন, এই আপনারা সরেন না একটু সামনে থেকে, তারপরে ধরেন এই যে 20 দিনের মধ্যে 2000 সাধারণ মানুষ যে নিহত হলো হাসিনার নির্দেশে, 2000-এর মতো সাধারণ ছাত্র জনতা রাজপথে যে জীবন দিল, এই 2000 ছাত্র জনতা হাসিনা গুলি করতে বলেছে, পুলিশ গুলি করেছে। এই যে হাসিনার নির্দেশে যে গুলি করলো, তারপরে 30,000 পঙ্গু হয়েছে। তারা এখনো অনেকে হসপিটালে আছে, অনেকের পা কেটে ফেলতে হয়েছে, অনেকে চোখে দেখে না, চোখ নষ্ট হয়ে গেছে, এরকম আছে 30,000। এটি কি ছোটখাটো কোনো বিষয়? এই 30,000 মানুষ চিরজীবনের জন্য পঙ্গু হয়েছে, 2,000 মানুষ নিহত হয়েছে। এদের পরিবার পরিজন তো আছে, এরা কোনোদিন হাসিনাকে ক্ষমা করবে?
কোনোদিন ক্ষমা করবে না। আপনারা ক্ষমা করবেন? দেখান তো কে কে ক্ষমা করবেন, হাত জায়গায় দেখান তো কে কে ক্ষমা করবেন। এখানে তো একজন লোকও নাই যে হাসিনাকে ক্ষমা করবে। ক্ষমা করতে পারি আমরা? তাহলে ওই যে শহীদের রক্ত আমাদেরকে ক্ষমা করবে? আমরা যদি হাসিনাকে ক্ষমা করি, তাহলে ওই যে 2000 শহীদ হয়েছে রাস্তায়, 30,000 পঙ্গু হয়েছে, এর মধ্যে কয়েকশো অন্ধ হয়ে গেছে, কয়েক শত অন্ধ হয়ে গেছে, কয়েক শত মানুষের পা কেটে ফেলতে হয়েছে, কয়েক শত মানুষের হাত কেটে ফেলতে হয়েছে। তারা কি আমাদেরকে ক্ষমা করবে? ক্ষমা করবে না। দেখেন, আপনার ক্ষমা চাওয়া উচিত, অন্তত মরেও যদি কিছুটা শান্তি পান। 2000